মিমি চক্রবর্তীর নাকি একটা এক্সট্রিম লেভেলের নুড সিন আছে।
এরে, তোর যন্ত্রণায় কি ফেসবুকে থাকতে পারবো না, নিউজ দেখতে পারবো না, বিভিন্ন ভালো ভালো কন্টেন্টগুলো দেখতে পারবো না?
আমার অ্যাসিস্ট্যান্ট আমাকে বলল, হুজুর, এই ইস্যুতে কিছু মেসেজ ড্রপ করার জন্য অনেকে আপনাকে রিকোয়েস্ট করেছে।
তুই কি শুরু করে দিছস? এ ড্রপ মারানির হুত, তুই কি শুরু করে দিছস? তোর এত ড্রপ মারতে ইচ্ছা হয় কেন? তুই সুন্নতি লেবাস, মুসলমানদের যে লেবাসের প্রতি মুসলমানদের আস্থা বিশ্বাস আছে, তুই সেই লেবাসটা পরে যুবকদেরকে কেন নষ্ট করতেছস? তোর যন্ত্রণায় ফেসবুকে থাকতে পারতেছি না কেন? কিছুদিন আগে দেখলাম তুই এই যে ক্যাটরিনা কাইফ, তারপরে নোরা ফাতেহি, এই যে ইন্ডিয়ার যেসব নায়ক নায়িকা, বাংলাদেশের যেসব নায়ক নায়িকা, এরা কোন নায়িকা কিভাবে নাচে, কোন নায়ক কিভাবে অভিনয় করে, কি কেজিএফ, কি এত কিছু তুই হুজুর হই কেমনে জানোস? এরে তুই জানোস জানোস ঠিক আছে, তুই দেখস ঠিক আছে, তোর চরিত্র খারাপ ঠিক আছে, তুই আবার এগুলি কেন আসি বলস? এগুলি তুই তো মোটিভেশনাল স্পিকার, যত সম্ভব ফেসবুকে কাজ করস, তুই মোটিভেশন দিবি যুবকদেরকে। তুই যদি কথা গুছিয়ে বলতে পারিস তবে তুই যুবকদেরকে মোটিভেশন দিবি ভালো পথে আসার জন্য। তুই তো নষ্ট করে ফেলতেছস। তুই যুবকদেরকে বিয়ে, এইচএসসির পর বিয়ে করার জন্য তুই প্রেমিকাকে মেসেজ ড্রপ করতে পারস, এত ড্রপ কেন রে? তোর এত ড্রপ করতে ইচ্ছা হয় কেন? এখানে আবার যে তুফান ছবি নিয়ে তুই একটা রিভিউ করলি কেন রে ভাই? তুফান ছবি কে কাকে মারছে, কে কী করলো, যাই হোক, লাস্টে তুই মিমি, তুই হুজুর হই মিমি চক্রবর্তীর তুই যে গানটারে যে বললি যে এই গানটা নিয়ে সারা ফেসবুক তোলপাড় করতেছে, এখানে একটা not scene আছে, এরে তুই না হুজুর, তুই not scene কি বুঝস? আবার তোর কিসের পিএস? তোর এই তোর পিএস কিসের? স্যাপ চলে না দুধ রোজ করস, তোর কিসের পিএস তোর? হ্যাঁ, তুই সামনে মাইক একটা নিয়ে এভাবে ধরে ওই মাইকটা দিয়ে কি বুঝাস? তোর সামনে অনেক শ্রোতা, তোকে অনেকে ভালোবাসে না, তোকে সবাই ঘৃণা করে, শুয়োর, তোকে সবাই ঘৃণা করে, ঘৃণা করে, তোকে কেউ পছন্দ করে না। তোকে যদি কেউ পায়, যে যুবক যারা আছে তারা পাইলে তোর হাড্ডি গুড্ডা যা আছে একত্রে সব ভাঙি ফেলাবে। তুই যুবকদেরকে নষ্ট করতেছস, তুই সুন্নতি লেবাস কেন? আবার দেখলাম যে মিমি চক্রবর্তীর দুষ্টু কোকিল গানের রিভিউ করতে যাই তুই টুপি খুলছস। এরে এত একই অঙ্গে তোর এত রূপ কেন, আমাকে বুঝা। তুই এগুলি ছাড়ি দে, নাহলে যুবকরা, বাংলাদেশের যুবকরা তোকে উচিত শিক্ষা দিবে। আমাদেরকে মাফ করে দেস না বাবা, মাফ করে দেস না, একটু ছাড়ি দেস না এগুলি। তোর মেসেজ এত ড্রপ করার কোনো প্রয়োজন নাই তো, তুই ছাড়ি দেস না, আমাদেরকে একটু বাঁচতে দে শান্তি মতো, আমাদেরকে একটু।